আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান ইশতিয়াক চলে এলাম আপনাদের সবার প্রিয় Brand Choice থেকে। দেখেন আপুরা কি সুন্দর কাশ্মীরি কটনের নতুন ডিজাইন নিয়ে চলে আসছি। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন আপুরা দ্রুত যোগাযোগ করবেন। আর আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যেটা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর লায়ন সিনেমার গলিতে বিজনেস পয়েন্টের একশো তিন নম্বর দোকান হচ্ছে আমাদের Brand Choice. তো যারা যে আপুরা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তার কথা না বলাই দেখানো শুরু করে দিয়ে দেখেন কাশ্মীরি কটন ড্রেস, সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস। প্রতিটা ড্রেসে কাশ্মীরি কটন লেখা থাকবে। হ্যাঁ, প্রতিটা ড্রেসে কাশ্মীরি কটন লেখা থাকবে। এটা লংটা হচ্ছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি লং। হাতার কাপড়টা নিচে এক্সট্রা দেওয়া থাকবে, প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ। এ হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কি সুন্দর ডিজাইন। দেখেন চুনরি প্রিন্টে আপুদের পছন্দের ডিজাইন, চুনরি প্রিন্টটা হচ্ছে আপুদের পছন্দের ডিজাইন। আর এ হচ্ছে হাতার কাপড়টা, প্রতিটা ড্রেসের হাতার কাপড়টা নিচে এক্সট্রা দেওয়া থাকবে। এ হচ্ছে পুরো ফ্রন্ট লুকটা। যাদের ভালো লাগবে দ্রুত ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলবেন। যারা যে আপুরা আমাদের ইউটিউবে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও পেতে। হ্যাঁ, আপনার আমাদের এইগুলোর হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রায় একশোর উপরে ডিজাইন আছে। আপনারা ভিডিও কলে ফোন দিলে আমরা ভিডিও কলে আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিতে পারবো, অথবা আপনি আমাদের ফেসবুক পেজে দেখলে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, আমাদের এগুলো ছবি ভিডিও আপলোড করা আছে, আপনারা ওইখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ডিজাইন, বাটিক ডিজাইন। হ্যাঁ, এখনকার সবচেয়ে হিট কালেকশন হচ্ছে আপনার কাশ্মীরি কটন। যারা কটন ফেব্রিক্স এর কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন, নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপুরা, তারা এই ড্রেসগুলো নিয়ে শুরু করবেন। এই প্রোডাক্টগুলো আপনারা নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় সেল করতে পারবেন, কোনো রকম কোনো আপনাদের কোনো হয়রানি হতে হবে না, কারণ কাপড় কোয়ালিটিটা হচ্ছে হলো মূল। কাপড় কোয়ালিটি আমি আপনাকে গ্যারান্টি সহকারে দিতে পারবো যে মাল কাল রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন। দেখেন এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে এই ডিজাইনটার কফি কালার। হুম, দেখেন কি সুন্দর ডিজাইন, একদম প্যানেল করা কাজ করা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটার হচ্ছে টোটাল চারটা কালার, আমি চারটা কালারই আপনাদের দেখিয়ে দিব। এ হচ্ছে এটার আরেকটা ইয়া ব্যাক সাইডটা, এবং প্রতিটা ড্রেসেরই হাতার কাপড়টা নিচে এক্সট্রা দেওয়া থাকবে। লং থাকছে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি লং, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পুরোপুরি পাঁচ হাত। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকছে পুরোপুরি পাঁচ হাত। পাইকার আপুরা আছেন যারা এই ডিজাইনটা নিতে চাচ্ছেন, যারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এ হচ্ছে এই ডিজাইনটার আরেকটা কালার, এটা হচ্ছে কাটালি কাটালি কালার। দেখেন কালার, দেখেন কালার দেখলে মন মুগ্ধ হয়ে যাবে।
লুকটা দেখেন কি সুন্দর। হুম, আপুদের পছন্দের ডিজাইন এগুলো। চন্ডি প্রিন্ট এখন সবচেয়ে চাহিদা বেশি, সর্বোচ্চ চাহিদার প্রোডাক্ট। যারা কটন ফেব্রিক্স এর ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন। যারা কটন ফেব্রিক্স এর কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন। এত রিজনেবল প্রাইসে, এত কম প্রাইসে কি দিতেছে। প্যান্টের কাপড়টা দেখলে মন শান্তি হয়ে যাবে। প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ থাকবে এবং কোয়ালিটি প্যান্টের কাপড় থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকছে পুরোপুরি পাঁচ হাত, একদম নামাজি ওড়না, আড়াই গজি ওড়না থাকবে। আমি মুখে বলছি দেখেন, আপনারা হাতে পেলে দেখলে বুঝতে পারবেন যে আসলে ওড়নাটা কি পুরোপুরি পাঁচ হাত আছে কিনা। আমি এইটুকু গ্যারান্টি দিয়ে দিতে পারি যে ওড়না এবং কাপড়ের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো কমপ্লেইন থাকবে না। আর যারা বিজনেস করতেছেন আপুরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিজনেস করতে পারবেন, গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন প্রোডাক্ট। এ হচ্ছে এটার আরেকটা কালার, কালার দেখেন কি সুন্দর। এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার, ব্লু অ্যাশ বলে এটা। আচ্ছা, ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। হাতার কাপড়টা প্রতিটা ড্রেসের এক্সট্রা দেওয়া থাকবে নিচে। এটা কিন্তু সম্পূর্ণ কটন ফেব্রিক্স এর ড্রেস। যারা কটন ফেব্রিক্স এর ড্রেস খুঁজতেছেন তারা এই ড্রেসগুলো নেবেন। যারা কটন ফেব্রিক্স এর ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা থাকছে পুরোপুরি আড়াই গজ প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়নাটা। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। চাইলে সরাসরি সব ভিজিট করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন সিনেমার গলিতে বিজনেস পয়েন্টের একশো তিন নম্বর দোকান হচ্ছে আমাদের Brand Choice. চাইলে সরাসরি সব ভিজিট করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদের ভিডিও করলে প্রোডাক্ট দেখিয়ে দিতে পারবো। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।